Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব লেবু কিভাবে রাখলে অনেক দিন ভালো রাখা যায়, আর তার সাথে লেবু ব্যবহারের পর খোসাগুলো ফেলে না দিয়ে কিভাবে অনেক রকম কাজে লাগানো যায়। এখানে আমি দেখো লেবু নিয়েছি আর কয়েকটা কাগজ নিয়েছি। এবার অনেক সময় বেশি করে লেবু আনা হয়, বাইরে রাখলে পরে লেবু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আবার নষ্টও হয়ে যায়। এইভাবে এই ছোট ছোট কাগজের টুকরোর মধ্যে লেবুগুলোকে আলাদা আলাদা করে এইভাবে মুড়িয়ে নিতে হবে। আমি খবরের কাগজের টুকরো নিয়েছি, তোমরা কিচেন টিস্যুও নিতে পারো কিংবা খাতার কাগজও নিতে পারো। প্রত্যেকটা লেবুকে এইভাবে আলাদা আলাদা করে মুড়িয়ে নিয়ে এরকম প্লাস্টিকের প্যাকেট কিংবা জিপলক ব্যাগে কিংবা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিলে 3 থেকে 4 মাস খুব ভালো থাকবে। মানে তুমি লেবু যেরকম রাখবে ঠিক সেরকমই থাকবে। এখানে আমি 4 মাস আগে দুটো লেবু রেখেছিলাম, একটা পাকা লেবু আর একটা কচি একটা লেবু। এই লেবুগুলো 4 মাস পর আমি বের করেছি। দেখো এই লেবুটা পাকা ছিল, এটা আমি যে অবস্থায় রেখেছিলাম ঠিক সেই অবস্থাতেই আছে। আর কাঁচা লেবুটাও দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই লেবুটাও আমি যেভাবে রেখেছিলাম একই রকম আছে। আমি এইভাবে কাগজে মুড়িয়ে প্লাস্টিকে করে রেখে দিয়েছি। তোমরাও এইভাবে রেখে দেখতে পারো, 3 থেকে 4 মাস লেবু খুব ভালো থাকবে। আর লেবু তো আমরা এই গরমকালে শরবত করে খাই কিংবা রান্নার কাজে লাগে, আরও অনেক রকম কাজে লেবু আমরা ব্যবহার করি। লেবু খেয়ে খোসাগুলো আমরা ফেলে দিই, কিন্তু এই খোসাগুলো আমি এইভাবে একটা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিই। এগুলো অনেক দিন ভালো থাকে। দেখো 2 সপ্তাহ আগের লেবুও আমি রসটা বের করে নিয়েছি, তারপর এই খোসাগুলোকে এইভাবে রেখে দিয়েছি। এখানে দেখেই বুঝতে পারছো এইগুলো প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। আর আমি প্রত্যেক দিনই লেবু খাওয়ার পর ফেলে না দিয়ে এইভাবে রেখে দিই। এগুলোকে আমি অনেক রকম কাজে ব্যবহার করি। আর এই রকম এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিলে লেবুর খোসাগুলো অনেক দিন ভালো থাকে। আমরা অনেক সময় এই রকম কচুর শাক কাটি, হাতে এরকম দাগ হয়ে যায় এবং অনেক সময় হাত চুলকায়। তারপরে থোড়, মোচা, আলু কাটলেও হাতে অনেক সময় কালো দাগ হয়ে যায়। সেই সময় যদি লেবু না থাকে, এই রকম লেবুর খোসা একটু নিয়ে আর তার সাথে অল্প একটু নুন নিয়ে খুব ভালো করে এই হাতের মধ্যে ঘষে নিতে হবে। কিছুক্ষণ ঘষে নিলে পরেই দেখবে হাত যদি চুলকায় তাহলে পরে সেটা সেরে যাবে খুব তাড়াতাড়ি। আর এইভাবে ঘষে নিয়ে তারপর তোমরা কিছুক্ষণ রেখে একটু হাতটাকে ভালো করে ধুয়ে নেবে, একদম এই দাগ একটু হাতের মধ্যে থাকবে না। হাতের দুই পিঠে নখের কোনাগুলোতেও মানে কালো হয়ে যায়। দেখো আমি ধুয়ে নিলাম আর হাত একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আসছি পরবর্তী টিপসে। প্রেশার কুকারে রান্না করলে বেশ কিছুদিন পর পরই এরকম ভেতরে দাগ হয়ে যায়। বিশেষ করে আলু কিংবা কাঁচা কলা এগুলো সেদ্ধ করলে পরে কালো একটা দাগ হয়ে যায়, কিন্তু এগুলো যতই তুমি মাজা ঘষা করো উঠতে চায় না। সেই সময় এই রকম দু টুকরো লেবুর খোসা আর কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতন ফোটালে পরেই দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে, সমস্ত কালো দাগ উঠে যাবে। এবার তুমি এই জলটা ফেলে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নাও, দেখো একদম সমস্ত দাগ উঠে পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী টিপসে চলে এসেছি। এই কড়াইতে বাসন মাজার পরেও দেখবে এই যে রান্নার একটা তেল, হলুদের একটা হালকা দাগ থেকে যায় অনেক সময়, কিছুতেই উঠতে চায় না। সেই সময়ও এইরকম একটু জল নিয়ে তার মধ্যে 2-3 টুকরো লেবুর খোসা দিয়ে যে কোনো বাসন মাজার এক সাবান দিয়ে মিনিট 2 মতন ফুটিয়ে নিতে হবে। তবে তোমাদের যদি কড়াইয়ের ওপর দিকটাতেও এই রকম হলুদ ছোপ থাকে তাহলে পরে তোমরা জলটা আরও বেশি করে দেবে। তবে সেক্ষেত্রে গ্যাসের সামনে দাঁড়িয়ে থেকেই এইটা ফোটাতে হবে, নয়তো উতলে গ্যাস নিভে যাবে। আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এখন এই যে জলটা, এটাকেও আমি ফেলবো না, এটাকে আমি একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। এটাও আমি একটা কাজে লাগাবো। আর এখন এই কড়াইটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। পিছনের দিকটাও আমি ওই সাবান জল দিয়ে ঘষে নিয়েছি, দুই দিক সমানভাবেই পরিষ্কার হয়ে গেছে। চলে আসছি পরবর্তী টিপসে। রান্নাঘরের সিঙ্ক যতই যা দিয়ে পরিষ্কার করো না কেন নতুনের মতন ঝকঝকে হতে চায় না। আমি যে এখানে টিপসটা ফলো করছি এটা তোমরা করে দেখতে পারো। এই যে আমি সাবান জল আর এই লেবুর খোসা দিয়ে যে কড়াইটা পরিষ্কার করলাম, সেই জলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইটা দিয়ে আমি সিঙ্কটাকে পরিষ্কার করে নেব। আমি এইভাবে দিয়ে সঙ্গে সঙ্গে ঘষে তারপর ধুয়ে নেব।
তোমাদের যদি বেশি ময়লা হয়ে থাকে তাহলে একটু লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবে, তারপর এইভাবে ঘষে নেবে। যে কোনো ব্রাশ কিংবা পুরনো কোনো বাসন মাজা স্ক্রাবার থাকলে সেটা দিয়েও ঘষে নিতে পারো। তারপর জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে একদম সিঙ্ক নতুনের মতন ঝকঝক করবে। আর এই সপ্তাহে একদিন এইভাবে এই লেবুর খোসা এরকম সাবান জল দিয়ে ফুটিয়ে নিয়ে যদি সিঙ্কটা পরিষ্কার করা যায় তাহলে সিঙ্কের পাইপেও জল আটকে যাবে না। অনেক সময় ময়লা আটকে গিয়ে জল আটকে যায়, সেইটা একদমই হবে না। তা দেখতেই পাচ্ছ আমার সিঙ্কটা কেমন নতুনের মতন ঝকঝকে হয়ে গেল। লেবুর খোসা ফেলে না দিয়ে তোমরাও এইভাবে অনেক রকম কাজে ব্যবহার করতে পারো। আশা করছি আমার আজকের এই ভিডিও তোমাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, শেয়ার করে দিও, আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।